ভারতের শিলংয়ে বাংলাদেশ ফুটবল টিমকে প্র্যাকটিস করার জন্য যথেষ্ট মাঠ প্রদান করা হচ্ছে না এবং এটা ভারতের কাছ থেকে কখনো বাংলাদেশ এক্সপেক্ট করে না। ভারত এ ধরনের বিমাতাসুলভ আচরণ করে তারা আসলে কি বোঝাতে চাচ্ছে? হতে পারে যেটা একটা ফুটবল এবং ফুটবলের শক্তিমত্তার দিক থেকে ভারত এগিয়ে থাকতে পারে বা বাংলাদেশ এগিয়ে থাকতে পারে, তাই বলে এখানে ভারত এই ধরনের বিমাতাসুলভ আচরণ করে বাংলাদেশ ফুটবল টিমকে তারা কোনো ধরনের প্র্যাকটিস করার মতন একটা মাঠ দিবে না বা সকল মাঠ তারা অকার্যকর করে রাখবে এবং কোনো মাঠ ব্যবহার করার অনুমতি প্রদান করবে না, এটা কেমন ধরনের শত্রু ভাবাপন্ন বা বিমাতাসুলভ ব্যবহার? ভারতের কাছ থেকে কখনো বাংলাদেশ এ ধরনের এক্সপেক্ট করে না। আপনি আপনার টিম নিয়ে খেলবেন, বাংলাদেশ বাংলাদেশ টিম নিয়ে খেলবে এবং দুইটা টিমে ভালো মন্দ দু ধরনের খেলোয়াড়ই থাকবে এবং অবশ্যই সর্বশেষ ম্যাচে যে ফলাফল হবে সেটার আলোকে সকলেই জানবে যে যারা ভালো খেলেছে তারা ম্যাচটা জিতেছে এবং সেখানে দুর্বলতা ফাইন্ড আউট করে সেখানে ইমপ্রুভ করার একটা সুযোগ থাকে। তো আপনারা কেন এমনটা করবেন? বাংলাদেশের সাথে কেন এমনটা বিমাতাসুলভ আচরণ করবেন? আপনাদের কখনোই এ ধরনের আচরণ করা উচিত নয়। আপনাদের অবশ্যই উচিত হবে বাংলাদেশের প্র্যাকটিস করার জন্য অন্তত একটা মাঠ দেওয়া। সেটা না করে আপনারা বাংলাদেশকে ব্যাকফুটে ফেলার জন্য এবং বাংলাদেশ যেন প্র্যাকটিস করতে না পারে এবং বাংলাদেশ যেন ম্যাচের পূর্বে নিজেদেরকে সেভাবে ঝালিয়ে নিতে না পারে, তার কারণে আপনারা উদ্দেশ্যমূলকভাবে এটা করছেন। সঙ্গত কারণেই বাংলাদেশ টিমকে অন্য একটি মাঠ ভাড়া নেওয়ার মাধ্যমে, অর্থাৎ আপনারা যে মাঠ দেওয়ার কথা ছিল সে মাঠ তো আপনারা দেননি এবং বাংলাদেশ টিম তারা অন্য আরেকটি মাঠ ভাড়া নিয়ে সেখানে তারা প্র্যাকটিস করছে। এরপর তারা যে মাঠটা ভাড়া করে প্র্যাকটিস করছে সে মাঠেও যথেষ্ট জায়গা নেই এবং পর্যাপ্ত সেখানে স্পেস নেই, এরপরও তারা কষ্ট করে সেখানে প্র্যাকটিস করছে। এটা কখনো কাম্য হতে পারে না। এটা ফুটবলের সৌন্দর্য নষ্ট করেছে এবং আপনারা হোস্ট টিম হিসেবে আপনারা আপনাদের সাথে আপনারা বাংলাদেশের সাথে যে ব্যবহারটা করছেন সেখানে আপনারা যে কতটা ভারত বাংলাদেশের প্রতি হিংসামূলক মনোভাব পোষণ করেন সেটা আবারও আপনারা ফুটিয়ে তুললেন। এখানে কিন্তু শেষ নয়, বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এখানে কিন্তু শেষ নয়, আপনাদেরও কিন্তু বাংলাদেশে আসা লাগবে। তখন বাংলাদেশ কিন্তু আপনাদের সাথে এমন ব্যবহার করবে, সেক্ষেত্রে কি হবে? আপনারা হয়তো সারা বিশ্ববাসীকে নাড়িয়ে দিবেন, সারা বিশ্ববাসীকে জানিয়ে দেবেন যে বাংলাদেশ আপনাদের সাথে এমন ব্যবহার করছে। অথচ আপনারাই তো প্রথমে বাংলাদেশকে দেখিয়ে দিলেন যে আপনারা বাংলাদেশের সাথে কোন ধরনের ব্যবহার করলেন। আপনারা যদি বাংলাদেশের সাথে ভালো একটা আন্তরিকতা দেখাতেন, ভালো একটা মাঠ ব্যবহার করার অনুমতি দিতেন, তাহলে তারা কিন্তু ভালো একটা উৎসাহ নিয়ে সেখানে প্র্যাকটিস করার সুযোগ পেত।
এবং বিপরীতে কি হতো, আপনারা যখন বাংলাদেশে আসতেন বাংলাদেশও ঠিক একইভাবে আপনাদেরকে ভালো একটি মাঠ দিত এবং আপনাদের প্র্যাকটিস করার সুযোগ দিত। তো এখনও সময় আছে, আপনারা অবশ্যই নিজেরা পরিবর্তন হয়ে যান, চেঞ্জ হয়ে যান। যেহেতু ম্যাচ অনুষ্ঠিত হওয়ার এখনও কয়েকদিন বাকি আছে, আপনারা অনতিবিলম্বে বাংলাদেশকে ভালো একটি মাঠ উপহার দেন এবং তাদের প্র্যাকটিস করার সুযোগ দেন। নতুবা দুই প্রতিবেশী রাষ্ট্রের ভিতরে যদি ফুটবল নিয়ে নিজেদের ভিতরে বন্ধুভাবাপন্ন পরিবেশ থেকে একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হয়, সেটা কখনো ফুটবলের ক্ষেত্রে ভালো একটা পরিবেশ তৈরি করবে না বা ভালো কোনো ফলাফল বয়ে নিয়ে আসবে না।